ভিউর উদ্দেশ্য কইরাই এই ধরনের।
দেশের জনপ্রিয় নির্মাতা রাফাত মজুমদার রিংকুকে আটক করেছে পুলিশ। তেইশ সেপ্টেম্বর মধ্যরাতে গুলশান থানা এলাকা থেকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয় তাকে। গণমাধ্যমে রিংকুকে আটক করার খবরটি নিশ্চিত করেছেন গুলশান থানার ওসি তৌহিদ আলম। রিংকুকে আটক করার খবরটি ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়েন মিডিয়া পাড়ার মানুষরা। সামাজিক মাধ্যমে চলছে তীব্র প্রতিবাদ। জানা যায়, রিংকুর মুক্তির দাবিতে গুলশান থানায় অবস্থান নিয়েছেন দেশের খ্যাতিমান নাট্য নির্মাতারা। এদিকে রিংকু আটকের খবর শুনে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন অভিনেতা খায়রুল বাশার। পোস্টটিতে তিনি লেখেন, আমি বিশ্বাস করি এবং আমি জানি নির্মাতা রাফাত মজুমদার রিংকু কখনো কারোর ক্ষতির কারণ হতে পারে না। নির্মাতা রিংকুকে যারা চিনেন বা জানেন তারাও তা ভালো করেই জানার কথা। খায়রুল বাশারের ভাষ্য, এ নির্মাতাকে ঠিক কী কারণে মধ্যরাতে আটক করা হয়েছে তা এখনও জানা যায়নি। যদি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে সে আটক হয়ে থাকে, তাহলে এ পরিবর্তিত সময়ে সকলের উচিত যার যার অবস্থান থেকে এমন পদক্ষেপের প্রতিবাদ করা। দ্রুত নির্মাতা রিংকুকে মুক্তি দেয়া হোক। বাশারের মতো রিংকু আটক প্রসঙ্গে ফেসবুকে প্রতিবাদ জানালেন জনপ্রিয় নির্মাতা দীপঙ্কর দীপনও। দীর্ঘদিন ধরেই নিয়মিত নাটক নির্মাণ করছেন রিংকু। তার নির্মিত কাজগুলো সমসাময়িক সামাজিক বাস্তবতার প্রতিফলন
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং নতুন ধাঁচের হওয়ায় তরুণদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় তিনি। নির্মাতার গল্প বলার ধরন এবং বিষয়বস্তু দারুণ আকৃষ্ট করে দর্শকদের। ক্যারিয়ারে এখন পর্যন্ত রঙিন আশা, পুতুলের সংসার, ইতিবৃত্ত, নরসুন্দরী, রিকশা গার্লস সহ প্রায় দেড় শতাধিক নাটক নির্মাণ করেছেন জনপ্রিয় নির্মাতা রিংকু।